নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো লেবু গাছের ওয়াটার সাকার। এটা কি জিনিস দেখবেন, লেবু গাছের যে ডালগুলো সোজা ওপরের দিকে উঠে গেছে এবং তিন কোনা মতন ডালগুলো দেখুন, গোল নয়, তিন কোনা টাইপের, এবং অন্যান্য ডালের থেকে বেশ হৃষ্টপুষ্ট। এগুলো ওয়াটার সাকার, এগুলোকে ইমিডিয়েট কেটে দিতে হবে। এগুলো না কাটলে এরা গাছের প্রচুর রস টেনে নেয়, অথচ এতে ফুল ফল আসে না। এগুলোকে আমরা একদম গোড়া থেকে কেটে দেব। এইখানে একটা দেখুন, এই একটা আছে, এই একটা, এগুলো কেটে দিলেই গাছে ফুল ফল ভালো আসবে এবং শুকনো ডালগুলো সেই সঙ্গে আপনারা প্রুন করে দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, subscribe করবেন। ধন্যবাদ।